আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো গতকালকের ভিডিওর পরবর্তী অংশটা আজকে আপনাদের জন্য নিয়ে চলে এলাম।
তো এখানে দেখা যাচ্ছে তাঁবুর মতো তিনটা ঘর সাজানো। তো এগুলোর ভিতরে আসলে কি একটু কিউরিওসিটি হচ্ছে, তো দেখি আসলে কি। আচ্ছা বাবা, অ্যাডভেঞ্চার করবে যারা, প্রকৃতির মধ্যে সুন্দরভাবে এনজয় করার জন্য থাকার ব্যবস্থা।
তো মাঝে মাঝে ঘুরতে যাওয়াটা আসলেই মন্দ না। যদি পরিবারকে সময় দিতে চান তাহলে চলে যাবেন তাদেরকে নিয়ে, মনের আনন্দ মিশিয়ে ঘুরবেন। কে কি বলল কে কি ভাবলো দেখার বিষয় নাই। তো আমার এই ভিডিওটা যদি কখনো আমার দেবর কিংবা আমার ছোট যা দেখে, তখন তারা জানতে পারবে যে তাদেরকে আমি অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকের এই একটা সুন্দর মুহূর্ত ওদের জন্যই পেলাম। কারণ আমার ছোট যা যদি আজকে আমাদেরকে না নিয়ে আসতো আর দেবর যদি ব্যবস্থা করে না দিত, তাহলে আর এত সুন্দর জায়গাটা সত্যিই দেখতে পেতাম না। আর প্রত্যেকটা জায়গায় এত সুন্দর, আর ফুলের সৌন্দর্য কিন্তু গাছেই।
অনেকদিন পর দোলনায় উঠলাম, খুবই আনন্দ লাগতেছে। বাচ্চারা উঠান, বাচ্চার মায়েরাও সাথে সাথে একটু আনন্দ করুক। একদম পড়ন্ত বিকেলবেলা। এর আগেও ঘুরতে গেছি, তবে একা একা ঘোরার মধ্যে একটা শান্তি যে কেউ কোনো প্যারা দেয় না। আর যদি এখানে কোনো পুরুষ মানুষ নিয়ে আসতেন তাইলে মনে হয় 15-20 মিনিটেই শেষ, বলতো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তা আমরা রিল্যাক্সে আছি। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমাদের সাথেই থাকুন।
আর এই দিক দিয়ে এত সুন্দরভাবে সাজানো গাছগুলো একটার পর একটা, একটার পর একটা পার্ট পার্ট করে সুন্দর আকৃতি দিয়ে গাছগুলোকে শেপ দেওয়া হয়েছে এবং এক একটা জায়গায় ছবি ওঠানোর জন্য প্লেস করে দেওয়া হয়েছে। তো যারা এই ধরনের জায়গায় ঘুরেন তাদের কাছে এই রকম প্লেস কোনো কিছু মানে স্পেশাল কিছু না, তবে আমাদের কাছে অনেক স্পেশাল, কারণ আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, মফস্বল এলাকায় থাকি। তো আমাদের আসলে শখ থাকলে সাধ্য নাই, সাধ্য থাকলে শখ নাই। তো এই জন্য আসলে ওভাবে ঘোরাফেরা আমাদের জন্য হয়ে ওঠে না। আর আমরা বুড়া বয়সে আমার বড় যা আর আমি দোলনায় বসেছি, আর মাশাআল্লাহ আমাদের এক একজনের স্বাস্থ্য তো বিশাল ব্যাপার। তারপরেও দোলনায় উঠে মনে হচ্ছিল দোলনা নাকি ছিঁড়ে নিয়ে পড়ি।
আর নামির গ্রিন রিসোর্ট এত সুন্দর করে এখানে লেখা। ভাবছিলাম যদি একটা ড্রোন থাকতো তাহলে ড্রোন দিয়ে উপরে সুন্দর করে পুরোটা আমি ভিডিও করে নিতে পারতাম, বাট আমার কাছে তো নাই। আর এখানে আমাদেরকে ওনারা এত ভালো আপ্যায়ন, মানে এত আপ্যায়ন তো আসলে এখানে সেরকম কিছু না, রিসোর্টে আর ওরকম ভাবে কোনো কিছু নাই। তো কফিও তারা আমাদেরকে সার্ভ করলো। এবং একটা বিষয় কি জানেন, এখানে ঢোকা থেকে শুরু করে সুইমিং পুলে বাচ্চারা গোসল করলো এবং আমরাও এখানে আছি এবং আমাদেরকে কফি তারা সার্ভ করলো, বাট একটা টাকাও নেয় নাই। মানে আমরা বিনা পয়সায় আজকে ট্যুরটা করেছি এবং এত আনন্দ করার একমাত্র কারণ হচ্ছে আমার দেবর। ও যদি এই চান্সটা না দিত তাহলে আমরা হাজার কিছু করেও আসলে সুযোগটা কাজে লাগাতে পারতাম না। আর আমার ছেলে এখানে কি প্রতিযোগিতায় নামছে জানেন? ওই যে বলে না, একবার না পারিলে দেখো শতবার, ঠিক ওইরকম। মানে সে এই স্লিপারে নিচ থেকে উপরে ওঠার চেষ্টা করছে, তো একবার নিচ থেকে উপরে উঠছে, আবার উপর থেকে নিচে নামছে। তো আমার ছেলে এটা পারছে না, তো এই কারণে তার খুব ইচ্ছা যে সে পারার, মানে কিভাবে এটা তার দ্বারা সম্ভব। তো আমিও চাচ্ছি যে হ্যাঁ, ও শিখুক, ও পারুক। তো এই কারণে বারবার ফেল মারা সত্ত্বেও সে চেষ্টা করে যাচ্ছে। আর আমার দেবরের ছেলেটা অনেক দুষ্ট, তার জন্য মানে ওরা দুইজন একটু পরপর শুধু বাজে, একটু পরপর লাগে দুইজন, একজনের সাথে আরেকজন। তো এই যে দেখেন, একবার কিন্তু পারেনি, এর আগে অনেকবার পারেনি, তখন আমার ক্যামেরাটা আসলে ভাবে আমি রাখতে পারি নাই যে। আর এক জিনিস বারবার দেখতে তো আসলে ভালো লাগে না, তো আপনাদের একটু দেখাইলাম যে ও পারছে না, বাট এই যে এখন কিন্তু ফাইনালি পেরে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওর একদম দেখেন, ও কিন্তু অনেক খুশি। আসলে বাচ্চাদের এই যে ছোট ছোট খুশিগুলো, এগুলো আসলে সত্যি কথা আজকে অনেক ভালো লাগতেছে এখানে আসলাম। আর এরকম যদি নেক্সট টাইমও আসার সুযোগ পাই মিস করব না, অবশ্যই আসব। তবে এখানে হয়তো আসবো না। আর তো এই রিসোর্টের মালিকের আরও নাকি কয়েকটা রিসোর্ট আছে, তো চেষ্টা করব পরবর্তীতে আসলে সেখানে যাওয়ার। আর এখানে বেশ কিছু মাছও দেখতে পাচ্ছি, রঙিন রঙিন মাছ।
দিয়ে সন্ধ্যার বাতি সব জ্বলে গেছে রিসোর্টের চারদিক দিয়ে সব লাইট জ্বলতেছে। আমাদের ড্রাইভার এখনো আসে নাই।
আসছে।
আরও নাকি 10 মিনিট লাগবে আসতে, হোতাপাড়া আছে, তো আমরা তো আছি শালনা,
ওই যে সবুজ হইল। আর মাছ নেই বলছে একসময়।
তো দেখি কি কতক্ষণ লাগে।
ওই যে এই মেয়েটা এসে দিলাম।
তো আমরা যখন এই রিসোর্টে আসলাম তখন সবাই মিলে অটোতে করে এসেছিলাম চৌরাস্তা থেকে শালনা পর্যন্ত। আর যেহেতু রাত হয়ে গিয়েছিল তো দেবর আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, সে গাড়ি দিয়েই যাচ্ছি। তো এত এত ঘুরলাম, সেই বিকাল থেকে ঘুরছি আর ঘুরছি, মাঝখানে শুধু খেয়েছিলাম কফি, আশেপাশে কোনো দোকানও ছিল না। তো পরে ভাবলাম যে সবাই মিলে একটু যদি রেস্টুরেন্টে বসে কিছু খাওয়া যায় তাহলে তো মন্দ হয় না। তো সবাই মিলে চলে আসলাম রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তো এটাও চৌরাস্তাতেই কড়ইতলা ফুড পার্ক। আর এখানে এসে কি খাবো সেগুলোর মেনুও চেক করছিলাম। তো বাচ্চারাও বেশ এক্সাইটেড, কারণ রেস্টুরেন্টে আসাটা আমাদের আসলে ভাবে কখনোই হয়ে ওঠে না, মন চাইলেও হয় না। তো আজকে আর মিস করা হলো না, আজকে সব শখ একসাথে পূরণ করছি। এতক্ষণ ঘুরলাম রিসোর্টে, সুইমিং পুলে বাচ্চারা গোসল করলো, আর এখন আবার গাড়ি দিয়ে, মানে এখন আর অটো টোটো কিছু না, সুন্দর গাড়ি দিয়ে আরামসে চলে আসলাম রেস্টুরেন্টে। তো এটা ছোট মোটো একটা রেস্টুরেন্ট, তো সবাই মিলে বসে কিছু খাবো এরকমই একটা প্ল্যান করছি। তো কি খাবো জানি না। আর বাচ্চা কাচ্চার সবগুলার চার্জ একবারে মানে ব্যাটারি লো হয়ে গেছে, সবাই ক্লান্ত, এত পরিমাণ দৌড়ঝাঁপ আর এত পরিমাণ এনজয় করছে, তো ওদের এনার্জি একবারে লো। তো আমার ছেলে তো একটু পরেই দেখবেন কি অবস্থা, আর আমার ছোট যার ছেলে দুইটাও একবারে নাজেহাল। আবার এর মধ্যে আমার ননদের মেয়ে, আমরা ঢুকছি এই পার্কে, আর পাশে আরেকটা পার্ক আছে, মানে পার্ক বলতে আর কি রেস্টুরেন্ট। তো ও এখানে মানে গাড়ি থেকে যখন নামছি ও ওখানে দাঁড়ায় আছে, আর আমরা এই পাশের রেস্টুরেন্টে ঢুকে পড়ছি। তো ও তো ওখানে দাঁড়ায় দাঁড়ায় কি কান্না, ওর মা নাই, কোথায় হারায় গেল। তো আসলে মানে আমরাও ভীষণ নার্ভাস হয়ে গেছিলাম যে এত রাত পর্যন্ত ঘুরতেছি, হাজবেন্ডরা যে পরিমাণ ছাড় দিছে এর মধ্যে যদি আল্লাহ না করুক কোনো অঘটন ঘটতো তাহলে তো সারা জীবনের জন্য একদম ঘোরাফেরা আমাদের একদম অবস্থা খারাপ। তো এই যে বাচ্চা কাচ্চা যার যার মতো বসে পড়েছে, আর আমার দেবরের ছেলেরা ঘুমিয়ে গেছিল, তারা উঠে গেছে, কিন্তু আমার ছেলে আর উঠলো না, সে একবারে ঘুমিয়ে বিভোর। তো তারে কোলে নিয়ে বসে আছি। আর বাচ্চা কাচ্চা কোলে নিয়ে বসে থাকা বা কোথাও কোলে নিয়ে হাঁটাহাঁটি করা যে কি পরিমাণ কষ্ট। তো এই যে খাবার চলে এসছে, তো এখানে চিকেন চাপ আর নান রুটি অর্ডার করা হয়েছিল, সাথে একটা পার্সেল ছিল চিকেন ফ্রাই।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। আর সবাই অবশ্যই আমার পাশে থাকবেন লাইক দিয়ে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।